শুক্র গ্রহ এবং রাহুর সংযুক্তির কারণে যে বিপরীত নামক একটি রাজযোগ তৈরি হয়েছে প্রায় 50 বছর পর, সেই রাজযোগের কৃপায় আগত 25শে এপ্রিল পর্যন্ত, অর্থাৎ আর যে 8টি 9টি দিন আছে, এই 8-9টি দিন বিশেষ 5টি রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। অবশ্যই সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করবেন। বর্তমানে কিন্তু রাহু এবং শুক্রের এই সংযোগ মীন রাশিতে সংগঠিত হয়েছে। আর আমরা জানি শুক্র কিন্তু মীন রাশিতে উচ্চস্থ হয়ে থাকে। আর রাহু যদিও মীন রাশিতে খুব একটি শুভ পরিণামদায়ক ফলাফল দেয় না, তবে 5টি রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, বিজনেস থেকে শুরু করে জীবনের অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। কোন সেই ভাগ্যবান 5টি রাশির জাতক জাতিকা, সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি চন্দ্র রাশি অনুযায়ী হবে, ইন জেনারেল প্রেডিকশন হবে। আপনারা চাইলে আপনাদের ব্যক্তিগত জন্মছক নিয়ে এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন, চেম্বারে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা অনলাইন কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সর্বপ্রথম যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি vrishabh rashi। vrishabh rashi, বৃষভ লগ্ন, টরাস সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র এবং রাহুর এই যে বিপরীত রাজযোগ, এটি সংগঠিত হবে কোথায়? আপনাদের লাভভাবে, অর্থাৎ আপনাদের একাদশভাবে। আর পরাশর বিজ্ঞান অনুযায়ী আমরা জানি লাভভাবে কিন্তু প্রতিটি গ্রহই নেগেটিভ পজিটিভ সকল গ্রহই কিন্তু তাদের কারকতত্ত্ব ভুলে গিয়ে পজিটিভ ইম্প্যাক্ট দেয়। এজন্যই তো লাভের মাত্রা বৃদ্ধি পায়। আর শুক্র বৃষভ রাশির জাতক জাতিকাদের কিন্তু রাশির অধিপতি। আর শুক্র উচ্চস্থ হয় কোথায়? মীন রাশিতেই কিন্তু উচ্চস্থ হয়। বর্তমানে মীন রাশিতেই গোচর করছে। এর সাথে সাথে কিন্তু সঙ্গে রাহু আপনাদের 11th হাউসে আছে। তাহলে লটারি, সাট্টা, জুয়া, স্পেকুলেশন, বিভিন্ন গেম, শেয়ার মার্কেটে, স্টক মার্কেট থেকেও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন। তার মানে এই নয় যে আপনাদের মধ্যে প্রত্যেকে লটারি, সাট্টা, জুয়ায় অংশগ্রহণ করবেন। এর জন্য আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকেও কিন্তু সেই যোগ থাকা চাই। এ সময় আপনাদের অবশ্যই আয় ইনকামের নতুন উৎস, স্রোত এগুলি তৈরি হতেই পারে। আর নিশ্চয়ই বৃষভ রাশির অনেক জাতক জাতিকারা বিগত প্রায় 5-10 দিন বা 15 দিন ধরে অপেক্ষা আপনারা ফলো করে দেখেছেন যে আপনাদের হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন হয়তো বৃদ্ধি পেয়েছে। সেই প্রথাই কিন্তু চলতে থাকবে। আগত আরও 8টি 9টি দিন আপনাদের কিন্তু হঠাৎ করে কোনো স্থান থেকে আরও অর্থের আগমন ঘটতে পারে। লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। স্থান পরিবর্তন আপনাদের হতে পারে। আপনার পরিবার পরিজনদের সাথে সম্পর্কের উন্নতি হবে এবং পরিবার পরিজনদের দ্বারাও কিন্তু আর্থিক, সামাজিক, মানসিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। এ সময়ে আপনাদের মধ্যে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে কিন্তু স্বপ্নের নারী বা পুরুষের আগমনও কিন্তু ঘটতে পারে। এ বিষয়ে কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। তবে হ্যাঁ, মাত্রা অতিরিক্ত তৈলাক্ত জাতীয় জিনিস বা বাইরের খাদ্য খাবার একটু কম খাবেন। বদহজমের প্রবলেম কিন্তু বৃদ্ধি পেতে পারে। শিক্ষার জীবনে মনোনিবেশকে আরও বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততিদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি মিথুন রাশি।
মিথুন রাশি, মিথুন লগ্ন, জেমিনি সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে উচ্চস্থ হয় 10th হাউসে, কর্মস্থানে। অর্থাৎ আপনাদের কর্মস্থানে শুক্র যখন প্রবেশ করে শুক্র উচ্চস্থ হয়, আর শুক্র বর্তমানে আপনাদের কর্মস্থানেই আছে, রাহুর সাথে কিন্তু একটা বিপরীত রাজযোগ তৈরি করে বসে আছে, যার ফলস্বরূপ আপনাদের কেরিয়ারে কিন্তু এ সময় ফ্লারিশ হতে চলেছে। বিগত 10-15 দিন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আপনাদের কেরিয়ারে চাকরিজীবী যারা আছেন, যারা পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, সোশ্যাল ওয়ার্কের কাজ যারা করেন, তারা নিশ্চয়ই লাভান্বিত হয়েছেন। অনেকে প্রমোশন পদোন্নতি পেয়েছেন। যদি না পেয়ে থাকেন তাহলে এই যে অন্তিম 9টি দিন, অর্থাৎ 25শে এপ্রিলের আগে পর্যন্ত প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ কিন্তু আপনাদের পরিলক্ষিত হচ্ছে। কাজ বাজ, সে চাকরি হোক, বিজনেস হোক, যাই হোক না কেন, আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন। কেরিয়ারে কিন্তু একটা গ্রোথের সুযোগ আপনারা পাবেন। পেশাগত জীবন এক কথায় দুর্দান্ত থাকবে। বিজনেসম্যানদেরও কিন্তু আর্থিক মুনাফা লুটবার যোগ আছে। রাজনীতিবিদ যারা আছেন, 25শে এপ্রিলের আগে পর্যন্ত, আগে যদি কোনো ইলেকশন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা জয়যুক্ত হতে পারেন। এর মধ্যে রাজনৈতিক জগতে আপনাদের দাবদাবা, প্রভাব, প্রতিপত্তি, খ্যাতিও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, এ বিষয়েও কিন্তু কোনো সন্দেহ নেই। এবং ভাগ্যেরও পূর্ণ সমর্থন আপনারা পাবেন, পিতার পূর্ণ সমর্থন পাবেন। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। নতুন জমি, বাড়ি, গাড়িও কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। এ সময় কৃষিযোগ্য জমিতে অর্থ বিনিয়োগ করলে আপনারা লাভান্বিত হবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে আপনাদেরকে। এ সময় কিন্তু অবশ্যই ভাগ্যগত দিক থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু আপনাদের লাভের মাত্রাও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। লাভের মাত্রা বৃদ্ধির সাথে সাথে মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। পরিবারের সদস্যদের তরফ থেকেও আপনারা কিন্তু সহযোগিতার আশা করতেই পারেন। তবে হ্যাঁ, আপনাদের কিন্তু ডমিনেটিং নেচারের এ সময় হলে হবে না। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগও কিন্তু থাকছে। যারা শুক্র ওরিয়েন্টেড সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়, অ্যাক্টিং বা টেলিভিশন, ফিল্ম জগতে আছেন, মুভির জগতে আছেন, বিনোদন জগতে আছেন, বা যারা কোনো প্রকার ক্ষেত্রে রিয়েল এস্টেটের কাজের সাথে যুক্ত আছেন, পলিটিক্সের সাথে যুক্ত আছেন, আমলা, মন্ত্রী, এমএলএস, এমপিস আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। এর সাথে সাথে lavish lifestyle, fashion, photography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, catering, beauty parlour, flower, perfume বা রেস্তোরাঁ, রেস্টুরেন্ট, হোটেলের বিজনেস যারা করেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি তুলা রাশি। তুলা রাশি, তুলা লগ্ন, লিব্রা সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র রাহুর এই যে বিপরীত রাজযোগ 25শে এপ্রিলের আগে পর্যন্ত আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। অনেক বেকার যুবক যুবতীরা নতুন চাকরি বা কর্মসংস্থানের সুযোগ বিগত 15 দিনে হয়তো পেয়েছেন, না পেলে আগত 9টি দিনের মধ্যে কিন্তু সেই সুযোগ আপনাদের জন্য থাকছে।
এর সাথে সাথে মামার বাড়ির সাথে যাদের সম্পর্ক ভালো, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক বা মানসিকভাবে আপনারা উপকৃত হতেই পারেন। এ সময় কিন্তু আপনাদের একাধিক উপায়ে অর্থের আগমনও ঘটতে পারে। শত্রুপক্ষ দমিত হবে। এ সময় ঋণ থেকে থাকলে কিছুটা হলেও ঋণের বোঝা থেকে আপনারা মুক্তি পাবেন এবং অর্থের আগমন ঘটতে চলেছে। আর এ সময় কিন্তু যদি শরীরে কোনো রোগশোক থেকে থাকে সেখান থেকেও আপনারা রিলিফ পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের উন্নতি হবে, আপনাদের একে অপরের সাথে বন্ডিংও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। বিদেশ যাত্রা স্বপ্ন যারা দেখছিলেন বিগত 4-5 মাসের মধ্যে যারা ভাগ্যবান প্রমাণিত হয়েছেন তারা তো খুবই ভালো। বাদবাকি 9টি দিন আপনাদের প্রচেষ্টা আরও বৃদ্ধি করা উচিত। হঠাৎ করে কিন্তু আপনাদের লাক ক্লিক করে যেতে পারে। অনেকে পিআরও পেয়ে যেতে পারেন। এমএনসি কোম্পানিজ, মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করছেন তাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের আপনাদের অবশ্যই সদ্ব্যবহার করা উচিত। ভাই বোনেদের দ্বারা উপকৃত আপনারা হতে পারেন, সাহস পরাক্রম বাড়তে পারে। দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে আগত 9টি দিন। এই 9টি দিন স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন। লিটিগেশনের কোনো প্রবলেম থাকলে কোর্ট বা আইনগতভাবে আপনারা জয়যুক্ত হবেন। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লুটবেন। এ সময় আপনাদের খরচকে নিয়ন্ত্রণে রাখতে হবে, ঘুমের সমস্যার দিকে একটু নজর প্রদান করতে হবে। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি মকর রাশি। বর্তমানে মকর রাশি মকর লগ্ন ক্যাপ্রিকর্ন সাইন জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির অন্তিম চরণ কিন্তু চলছে। তৎসত্ত্বেও শুক্র রাহুর এই যে বিপরীত রাজযোগ, এটি যেহেতু সংগঠিত হবে আপনাদের থার্ড হাউস, সাহস এবং পরাক্রমের ভাবে, আর এখানে কিন্তু শুক্র আবার উচ্চস্থ হয় মীন রাশিতে, তাহলে কিন্তু অবশ্যই, এবং শুক্র রাহু দুজনেরই কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের ভাগ্যস্থানে, তাহলে অবশ্যই কিন্তু এ সময় আপনাদের হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু ঘটতেই পারে। সাহস পরাক্রম আপনাদের মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পাবে। Online income, digital marketing, work from home, social মিডিয়াতে যারা কেরিয়ার গড়েছেন, বিদেশের সাথে যারা কোনো না কোনো কর্মে যুক্ত আছেন, অলরেডি আপনারা বিগত 15-20 দিনে লাভান্বিত হয়েছেন। না হয়ে থাকলে এবার কিন্তু 100% হবেন। জীবনে নতুন নতুন বন্ধুবান্ধব প্রাপ্তির যোগ আপনাদের জন্য থাকছে। অবিবাহিতদেরও বিবাহের যোগ থাকছে, অবশ্যই সেখানেও কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আর হ্যাঁ, যেহেতু কেতু আপনাদের দাম্পত্যভাবে আছে, আপনাদের একটু ওয়েট করে যাওয়া উচিত 1 মে পর্যন্ত। 1 মের পর অবিবাহিতদের যারা আছেন তাদের বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হবে। মে, জুন, জুলাই 3টি মাস কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। 3টি মাসের অগ্রিম বার্তা, সময় সুযোগ পেলে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। বৃহস্পতি রাশি পরিবর্তন নিয়েও আমরা ইমিডিয়েট চ্যানেলে ভিডিও আপলোড করতে চলেছি। আর এখানে শুক্র রাহু সংযোগের কারণে কিন্তু ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকবে, সেখান থেকেও আপনারা উপকৃত হবেন। আর ভাই বোনেদের তরফ থেকে উপকৃত হতে চলেছেন, ভাই বোনেদের সাথে আপনাদের কিন্তু বন্ডিংও এ সময় কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই।
আবার যদি এও দেখা যায়, জাদু, তন্ত্রমন্ত্র বিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশোনা যারা করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। স্বামী স্ত্রী আপনারা কিন্তু একসাথে রোম্যান্টিক কোনো ভ্রমণে যেতে পারেন। এ সময় আপনাদের মুখনিসৃত বাণীর মাধুর্যতাও বৃদ্ধি পেতে পারে। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো সুখবর কিন্তু আপনারা পেতেই পারেন, সেখানেও কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হবেন। আপনাদের মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। লাভের মাত্রা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। তবে হ্যাঁ, দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধির যোগ তো আছে, তবে যাদের জন্মছকে রাহু কিন্তু দুর্বল তাদের কিন্তু অবশ্যই দাম্পত্য জীবনে একটু সমস্যা থাকতেই পারে। এই প্রত্যেকের ক্ষেত্রে নয়, কারোর কারোর ক্ষেত্রে থাকতে পারে। তাহলে বুঝতে হবে জন্মছকে আপনাদের রাহু দ্বারা পীড়িত আপনারা। সর্বশেষ এবং অন্তিম যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি মীন রাশি। মীন রাশি, মীন লগ্ন, পাইসিস সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র রাহুর এই যে বিপরীত রাজযোগ, এটি সংগঠিত হবে আপনাদের রাশিতেই। আর আপনাদের রাশিতেই তো শুক্র উচ্চস্থ হয়। 31শে মার্চ শুক্র আপনাদের রাশিতে প্রবেশ করেছে। যদিও শনি সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন, আর শনি বর্তমানে উদিত হয়ে সাড়ে সাতিকে আরও স্ট্রং ওয়েতে অ্যাক্টিভেট করেছে, তৎসত্ত্বেও কিন্তু বিগত প্রায় আপনারা লক্ষ্য করেছেন 16-17টি দিন ধরে অর্থপ্রাপ্তি, নাম্মান সম্মান অথবা বিভিন্ন দিক থেকে আপনার জন্য সম্পর্ক আসা, আপনারা অনেক কিছু পরিলক্ষিত করেছেন। তবে হ্যাঁ, আগত 9টি দিন কিন্তু যারা পরিলক্ষিত করেননি তাদের জন্য থাকছে আপনাদের অর্থপ্রাপ্তির যোগ থাকছে, নামযশ খ্যাতি বাড়তে পারে, পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে নতুন করে সাক্ষাৎ হতে পারে। এ সময় ব্যক্তিত্বের সমৃদ্ধি ঘটতে চলেছে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার মনের চাহিদা অনুযায়ী কিন্তু ভাগ্যের যোগান এ সময় তৈরি থাকতে চলেছে। এ সময় কিন্তু আপনাদের নিজের কর্মক্ষমতা বলে, নিজের যোগ্যতার বলে আপনারা অর্থ উপার্জন করতে কিন্তু সক্ষম হবেন। রোম্যান্টিক মুডেও থাকবেন। তবে অনেক স্বামী স্ত্রী আপনাদের জীবনে কিন্তু তৃতীয় কোনো ব্যক্তিরও প্রবেশ ঘটে যেতে পারে, একটু সাবধান তো থাকতেই হবে। অন্যথায় স্বামী স্ত্রীদের জন্য এ সময় কিন্তু মুড রোম্যান্টিক থাকতে চলেছে। যদিও কেতু অবস্থান করছে আপনাদের দাম্পত্যভাবে, যার কারণে মুখনিসৃত বাণীর দিকে আপনাদেরকে একটু খেয়াল তো রাখতেই হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আর কেতু আপনাদের দাম্পত্যভাবে নয়, সরি আমি ভুল বলেছি, আপনাদের দাম্পত্যভাবে রাহুর দৃষ্টি থাকছে, শনিরও দৃষ্টি থাকছে, যার জন্য একটু সাবধান থাকার পরামর্শ আমি আপনাদেরকে দিচ্ছি। আর এ সময় শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন, লং ডিস্টেন্স জার্নি থেকে উপকৃত হতে পারেন। যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অ্যাক্টিংয়ের জগতে আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। কেরিয়ারে আপনাদের এ সময় আপনারা ফ্লারিশ করতে চলেছেন, আপনাদের কেরিয়ার কিন্তু এ সময় দুর্দান্ত যাবে। চাকরিজীবীদের যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ পরিলক্ষিত হচ্ছে। রাজনীতিবিদ যারা আছেন তারা জয়যুক্ত হবেন। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, দাবদাবা এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এক কথায় বলতে গেলে শুক্র রাহুর এই সংযোগের কারণে আপনারা ভাগ্যবানই প্রমাণিত হবেন। পেটের সমস্যা একটু বাড়তে পারে, বদহজমের প্রবলেম একটু বাড়তে পারে, দাম্পত্য জীবনে একটু সমস্যা থাকতে পারে, পিতাকে নিয়ে একটু অসন্তুষ্ট আপনারা থাকতে পারেন। আদারওয়াইজ বাদবাকি ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে শুক্র রাহুর এই যে বিপরীত রাজযোগ সাড়ে সাতি চলাকালীনও আপনাদেরকে দুর্দান্ত সময় উপহার দিতে চলেছে। সময় সুযোগে সদ্ব্যবহার করুন।